এই এই দাঁড়া দাঁড়া, গভীর জঙ্গলে বস্তাটা এনে ফেলাই দে, কোনো শিয়াল কুকুরে খাই নেবো রে। ধর ধর, ফালা ফালা।
এই বাড়িটা খালি আছে, এই বাড়িটার মধ্যে মনে হয় অনেক কিছু পাওয়া যেতে পারে। যাই দেখি গা।
এই আয় আয় বেরো। এই দাঁড়া দাঁড়া, ওই তুই এবারের মধ্যে কি করস? যাবে রে।
ভাই ওইটা কি?
কই কিছু না।
ওইটা তো মনে হয় ভাই মেয়ে মানুষের পা।
কই কিছু না, সর যা।
না ভাই আমি কয়ে দিম ভাই, এনে গাপলা আছে ভাই, আমি সবাই কয়ে দিমু।
এই শুন শুন, এদিকে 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 শোন, এদিকে দে, ব্যাগের ভিতর 50,000 টাকা দে। এই শোন, ধর টাকাটা ধর, দে তোর বস্তাটা দে। ওইটা একটা লাশ ফালাই দেবো, কেউ কিচ্ছু কবি না। চুপ, বুঝতে পারছস? এখানে চুপ করে দাঁড়া। আয় তোরা বিচ্ছে।
এই চুপ করে থাক।
আয় শোন, এই বস্তাটা মাথায় নে, ওই যে পুপারে বড় লাল পাহাড়টা আছে না, ওই পাহাড়ের উপরে বস্তাটা ফালাই দিবি, ঠিক আছে? কোনো কাহিনী করবি না। টাকা কিন্তু 50,000 দিছি, ধর ধর মাথায় নে। যা যা সোজা যা। এই চল চল। এই এই দাঁড়া দাঁড়া, গভীর জঙ্গলে বস্তাটা এনে ফেলাই দে, কোনো শিয়াল কুকুরে খাই নেবো রে। ধর ধর, ফালা ফালা। এই তো গুড, চল দেখি।
বন্ধু এটা কি করবো?
এই ধর, এটা তোর কাছে রাখ, তুই নিয়ে যা, যা কোনো দোকানে নিয়ে বেচে দিস. এই চল চল।
এই চল চল চল।
ভাই নুপুর আছে না?
নূপুর জি আছে তো। এই যে ভাই, আমাদের এখানে সবচেয়ে ভালো একটা নূপুর।
হ্যাঁ দাম কত?
10,000 টাকা মাত্র।
10,000 টাকা। দেন প্যাকেট করেন।
আচ্ছা ভাই,
এই যে ভাই নেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আব্বা তন্নি কই?
কি বাবা?
পুরা বাড়িতে তন্নিরে দেখতাছি না।
তোর তো স্কুলে এসে তোরাই খুঁজতে গেল, তুই বলে ওরে কি আইনে দিবি? এদিকে সন্ধ্যা হয়ে গেল, মাইয়াটা আমার এখনো ঘরে আইতেছে না, কই যে গেল?
আচ্ছা সমস্যা নাই, আইবো না, ওর জন্য একটা সারপ্রাইজ আছে।
আচ্ছা তুই থাক, আমি একটু বাজারে তো আসি।
ঠিক আছে।
ভাইয়া তুমি না কইছিলে আজকে আমার নতুন নুপুর কিনা দিবা? আমি স্কুল থেকে আইসা যেন নতুন নুপুর পাই।
আচ্ছা আমার লক্ষ্মী বোন, তুমি আসো, তোমার জন্য নুপুর আয়না রাখমুনি। হ্যাঁ
আচ্ছা ভাইয়া।
নুপুরটা পরলে বোনটার অনেক সুন্দর লাগবো। দেখি তো ওরা কি দিল। একটা নুপুর। তন্নি দেখ তো এটা কি?
এটা তো নুপুর। এই একটা নুপুর দিয়া ভাইয়া কি করবো আমি?
একটাই কুড়ায় পাইছি, যা তুই পরগা।
আচ্ছা পড়তাছি।
এটা তো আমার বোনের নুপুর। তার মানে আমি আমার এ আমার বোনের মেরে লাইছি। আমি এই হাত দিয়া আমি আমার বোনের লাশ ফেলাইছি। আমি কত বড় পাপ। আল্লাহ আল্লাহ, আমি এটা কি করছি?
বোন আমার, আমি এটা কি করলাম বোন? আমার সামনে আমার বোনের মেরে লাইলো আর আমি কিচ্ছু করতে পারলাম না। আল্লাহ, আমি এটা কি করলাম আল্লাহ। বোন আমার।
অন্যায়কে কেউ কখনো প্রশ্রয় দিবেন না, সে যেই হোক। আজকে যদি এমন অন্যায় আপনার ফ্যামিলির সাথে, আপনার বোনের সাথে, তখন আপনি কি করবেন?